আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসছি বাইক হাটের নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনাদের দেখানোর চেষ্টা করবো বাইক হাটের প্রত্যেকটা বাইক। আপনারা যারা কম বাজেটের মধ্যে ভালো মানের পুরাতন বাইক কিনতে চাচ্ছেন তারা অবশ্যই চলে আসতে পারেন এই পুরাতন বাইক হাটে। এখানে পেয়ে যাবেন লো সেগমেন্ট থেকে শুরু করে হাই সেগমেন্টের বিভিন্ন ধরনের বাইক। এবং যারা ভাবছেন পুরাতন বাইক বিক্রি করবেন তারাও এখানে চলে আসতে পারেন, এসে আপনাদের পুরাতন বাইকটি বিক্রি করে দিতে পারেন। প্রথমে দেখতে পাচ্ছি বাজাজ ডিসকভার 110 সিসির একটি বাইক, 2019 মডেল, 20 রেজিস্ট্রেশন করা। বাইকটি রান করেছে 24,000 প্লাস কিলোমিটার, 55 প্লাস মাইলেজ পেয়ে যাবেন প্রতি লিটারে। 2 বছরের পেপার্স করা রয়েছে। আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 1,07,000 টাকা। এটা কিন্তু ফিক্সড প্রাইস না, দামাদামি করতে পারবেন প্রত্যেকটা বাইকে এবং টেস্ট ড্রাইভ দিয়ে দেখে নেওয়ার সুযোগ রয়েছে প্রত্যেকটা বাইক। দেখানোর চেষ্টা করছি প্রত্যেকটা বাইকের কন্ডিশন দেখতে পাচ্ছেন আপনারা। এর পাশে দেখতে পাচ্ছি এফজেডএস ভার্সন 3 150 সিসির একটি বাইক, 2021-এর মডেল, 22 রেজিস্ট্রেশন করা। বাইকটি রান করেছে 16,000 কিলোমিটার, 2 বছরের পেপার্স করা রয়েছে। আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 2,10,000 টাকা। 2,10,000 টাকা দাম চাওয়া হচ্ছে। দেখানোর চেষ্টা করছে বাইকের কন্ডিশনটা, দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ কন্ডিশনে রয়েছে বাইকটি। একটা একটা করে প্রত্যেকটা বাইক দেখানোর চেষ্টা করছি, ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। এর পাশে দেখতে পাচ্ছি এফজেডএস ভার্সন 2 150 সিসির একটি বাইক, 2016 মডেল, 16তে রেজিস্ট্রেশন করা, 2 বছরের পেপার্স করা রয়েছে। আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 1,45,000 টাকা। দেখানোর চেষ্টা করছি প্রত্যেকটা বাইক, দেখতে থাকুন। এর পাশে কোন বাইকটি রয়েছে দেখানোর চেষ্টা করব, দেখানোর চেষ্টা করছি। আমরা দেখতে পাচ্ছি বাজাজ পালসার ডাবল ডিস্কের 150 সিসির একটি বাইক, 2018 মডেল, 18তে রেজিস্ট্রেশন করা, রেজিস্ট্রেশন রানিং মিটার দেওয়া নেই, 45 প্লাস মাইলেজ পেয়ে যাবেন, 2 বছরের পেপার্স করা রয়েছে। আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 1,45,000 টাকা। এটা ফিক্সড প্রাইস না, দামাদামি করতে পারবেন। প্রত্যেকটা বাইকে দামাদামি করে কমিয়ে নেওয়ার সুযোগ রয়েছে। দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন বাইকের কন্ডিশনটা। আপনারা বাইক হাটে এসে যাচাই বাছাই করে প্রত্যেকটা বাইক নেওয়ার সুযোগ রয়েছে। টিভিএস রেইডার 125 সিসির একটি বাইক দেখতে পাচ্ছি, 2022-এর মডেল, 22-এ রেজিস্ট্রেশন করা, 15,000 প্লাস রান করেছে বাইকটি, 2 বছরের পেপার্স করা রয়েছে। আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 1,36,000 টাকা। 1,36,000 টাকা দাম চাওয়া হচ্ছে টিভিএস রেইডার 125 সিসির বাইকটি। দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন কন্ডিশনটা মোটামুটি ফ্রেশ রয়েছে। এর পাশে কোন বাইকটি রয়েছে দেখানোর চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি হাউজি 150 সিসির একটি বাইক, 2015 মডেল, 16তে রেজিস্ট্রেশন করা, বাইকটি রান করেছে 26,000 কিলোমিটার, 10 বছরের পেপার্স করা রয়েছে। আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 80,000 টাকা। 80,000 টাকা দাম চাওয়া হচ্ছে হাউজি 150 সিসির বাইকটি। দেখানোর চেষ্টা করছি হোয়াইট কালারের বাইকটি মোটামুটি ফ্রেশ রয়েছে, এতটা ফ্রেশ বলা যাবে না যেহেতু অনেক আগের মডেল। দেখানোর চেষ্টা করছি একটা একটা করে প্রত্যেকটা বাইক। যারা পুরাতন বাইক কিনবেন আশা করি আপনারা এই ভিডিওতে আপনার মনের মতো বাইকটি পেয়ে যেতে পারেন। হিরো হাং ডাবল ডিসির 150 সিসির একটি বাইক দেখতে পাচ্ছি, 2019 মডেল, 19-এ রেজিস্ট্রেশন করা, 17,000 প্লাস রান করছে বাইকটি, 2 বছরের পেপার্স করা রয়েছে। আস্কিং প্রাইস হচ্ছে 1,10,000 টাকা দাম চাওয়া হচ্ছে। এটা দেখানোর চেষ্টা করছি, এটা ফিক্সড প্রাইস না, আপনারা দামাদামি করতে পারবেন। প্রত্যেকটা বাইকে দামাদামি করে কমিয়ে নেওয়ার সুযোগ রয়েছে।
আমরা দেখতে পাচ্ছি হোন্ডা লিভো 110 সিসির খুবই জনপ্রিয় একটি বাইক, 2021-এর মডেল, 21-এ রেজিস্ট্রেশন করা। বাইকটি রান করেছে 18,000 প্লাস কিলোমিটার, 60 মাইলেজ পেয়ে যাবেন, 2 বছরের পেপারস করা রয়েছে। আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 1,05,000 টাকা। এটা দাম চাওয়া হচ্ছে, আপনারা দামাদামি করতে পারবেন। প্রত্যেকটা বাইকে দামাদামি করে কমিয়ে নেওয়ার সুযোগ রয়েছে। দেখানোর চেষ্টা করছি। এর পাশে দেখতে পাচ্ছি টিভিএস মেট্রো প্লাস 110 সিসির একটি বাইক, 2021-এর মডেল, 22-এ রেজিস্ট্রেশন করা, রান করেছে 19,000 প্লাস কিলোমিটার, 60 মাইলেজ পেয়ে যাবেন, 2 বছরের পেপারস করা রয়েছে। আস্কিং প্রাইস হচ্ছে অনলি 98,000 টাকা। এটা ফিক্সড প্রাইস না, দামাদামি করতে পারবেন এবং প্রত্যেকটা বাইকের সাথে অরিজিনাল পেপারস পেয়ে যাবেন, পেপারসের কোনো ঝামেলা নাই, নিশ্চিন্তে নিতে পারেন আপনারা প্রত্যেকটা বাইক। এর পাশে দেখতে পাচ্ছি সুজুকি জিক্সার মনোটন ডাবল ডিক্সের 155 সিসির একটি বাইক, 2019-এর মডেল, 19-এ রেজিস্ট্রেশন করা, রান করেছে 18,000 প্লাস কিলোমিটার, 35 প্লাস মাইলেজ পেয়ে যাবেন, 2 বছরের পেপারস করা রয়েছে। আস্কিং প্রাইস হচ্ছে 1,60,000 টাকা। 1,60,000 টাকা দাম চাওয়া হচ্ছে সুজুকি জিক্সার মনোটন ডাবল ডিক্সের 155 সিসির বাইকটি। দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের একদমই ফ্রেশ কন্ডিশনে রয়েছে বাইকটি। পাশে কোন বাইকটি রয়েছে দেখানোর চেষ্টা করছি। আমরা দেখতে পাচ্ছি বাজাজ পালসার 150 সিসির একটি বাইক, 2014 মডেল, 18-তে রেজিস্ট্রেশন করা, 18,000 প্লাস রান করেছে বাইকটি, 35 মাইলেজ পেয়ে যাবেন, 2 বছরের পেপারস করা রয়েছে। আস্কিং প্রাইস হচ্ছে 1,06,000 টাকা। 1,06,000 টাকা দাম চাওয়া হচ্ছে বাইকটির। দেখানোর চেষ্টা করছি বাইকটির কন্ডিশন দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশনে রয়েছে। তার পাশে কোন বাইকটি রয়েছে দেখানোর চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি টিভিএস রেডিয়ন 110 সিসির একটি বাইক, 2020-এর মডেল, 24-এ রেজিস্ট্রেশন করা, বাইকটি রান করেছে 30,000 প্লাস কিলোমিটার, 45 প্লাস মাইলেজ পেয়ে যাবেন, 2 বছরের পেপারস করা রয়েছে। আস্কিং প্রাইস হচ্ছে 85,000 টাকা। এটা ফিক্সড প্রাইস না, দামাদামি করতে পারবেন। প্রত্যেকটা বাইকে দামাদামি করে কমিয়ে নেওয়ার সুযোগ রয়েছে। বাইক হাটটি বসে থাকে প্রতি শুক্রবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মিরপুর 13 BRTA পাশে। আপনারা সরাসরি এসে যাচাই বাছাই করে নিতে পারবেন প্রত্যেকটা বাইক। তার পাশে দেখতে পাচ্ছি বাজাজ ডিসকভার 125 সিসির একটি বাইক, 2016 মডেল, 16-তে রেজিস্ট্রেশন করা, 32,000 প্লাস রান করেছে বাইকটি, 2 বছরের পেপারস করা রয়েছে। আস্কিং প্রাইস হচ্ছে বরাবর 1 লক্ষ টাকা। দেখানোর চেষ্টা করছি বাইকটির কন্ডিশন, দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ কন্ডিশনে রয়েছে বাইকটি। দেখানোর চেষ্টা করছি প্রত্যেকটা বাইক। পাশে দেখতে পাচ্ছি হোন্ডা লিভো 110 সিসির একটি বাইক, 2022-এর মডেল, 23-এ রেজিস্ট্রেশন করা, বাইকটিতে রান করেছে 10,000 প্লাস কিলোমিটার, 55 প্লাস মাইলেজ পেয়ে যাবেন প্রতি লিটারে। আস্কিং প্রাইস হচ্ছে 1,25,000 টাকা। এটা কিন্তু ফিক্সড প্রাইস না, প্রত্যেকটা বাইক দামাদামি করতে পারবেন এবং নিশ্চিন্তে প্রত্যেকটা বাইক নিতে পারবেন, প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা নাই এখানে। দেখানোর চেষ্টা করছি প্রত্যেকটা বাইক। টিভিএস রেইডার 125 সিসির একটি বাইক দেখতে পাচ্ছি, 2022-এর মডেল, 23-এ রেজিস্ট্রেশন করা, 7,000 প্লাস রান করেছে বাইকটি, 50 মাইলেজ পেয়ে যাবেন, 2 বছরের পেপারস করা রয়েছে। আস্কিং প্রাইস হচ্ছে 1,42,000 টাকা। 1,42,000 টাকা দাম চাওয়া হচ্ছে বাইকটির। দেখানোর চেষ্টা করছি বাইকটির কন্ডিশন, দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ কন্ডিশনে রয়েছে বাইকটি, শোরুম কন্ডিশনে রয়েছে বাইকটি।
দেখানোর চেষ্টা করছি প্রত্যেকটা বাইক। অ্যাপাচি RTR 160 সিসির একটি বাইক দেখতে পাচ্ছি, 2018 মডেল, 18-তে রেজিস্ট্রেশন করা, 17,000 প্লাস রান করেছে বাইকটি, 2 বছরের পেপারস করা রয়েছে। আস্কিং প্রাইস হচ্ছে 1,12,000 টাকা। এটা কিন্তু ফিক্সড বাইক না, দামাদামি করতে পারবেন প্রত্যেকটা বাইকে। দেখানোর চেষ্টা করছি। মিরপুর 13-তে মূলত তিনটি হাট অনুষ্ঠিত হয়ে থাকে প্রতি শুক্রবারে। আজকে মূলত বাইক হাটের ভিডিও দিচ্ছি, আপনারা দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। এর পাশে দেখতে পাচ্ছি সুজুকি জিক্সার মনোটন 155 সিসির একটি বাইক, 2023-এর মডেল, 23-এ রেজিস্ট্রেশন করা, 13,000 প্লাস রান করেছে বাইকটি, 40 মাইলেজ পেয়ে যাবেন, 2 বছরের পেপারস করা রয়েছে। আস্কিং প্রাইস হচ্ছে 1,85,000 টাকা। দামাদামি করতে পারবেন প্রত্যেকটা বাইকে। আজকে এই ভিডিওতে এই পর্যন্ত দেখানোর চেষ্টা করেছি। যারা ভাবছেন পুরাতন একটি বাইক কিনবেন অথবা বিক্রি করবেন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে নতুন কোনো ভিডিও দেখতে পারেন। আল্লাহ হাফেজ।